নমস্কার, ফার্ম বাই বিশ্বজিতে সবাইকে স্বাগতম। আমি বিশ্বজিৎ বর্মন। আমি আগের ভিডিওয় আলোচনা করেছিলাম নিখরচায় সাবলম্বী হওয়ার যে কোর্সটি রামকৃষ্ণ মিশন, সমাজসেবক শিক্ষণ মন্দির, পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক এবং নাবার্ড যেই তিনজন যৌথ প্রয়াসে যেই কোর্সটি শুরু করেছেন, এখানে কিভাবে ভর্তি হওয়া যায় এবং এখানে ভর্তি হলে কি কি সুযোগ সুবিধা পাওয়া যাবে সেই বিষয়ে আপনাদের সঙ্গে আজকে আলোচনা করব। এই কোর্সে পড়াশোনা করতে এখানে যেটা লাগবে, গ্রামের অবিবাহিত কৃষি পরিবারের ছেলেদেরকেই বেশি প্রাধান্য দিয়েছে। এখানে পড়াশোনা করার জন্য শিক্ষাগত যোগ্যতা লাগছে মাধ্যমিক পাস এবং আঠারো থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে। আপনারা যদি গ্রামের কৃষক পরিবারের ছেলে হন, আঠারো থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে হয়ে থাকেন, আপনারা কিন্তু এই কোর্সটি করতে পারবেন। আমি বলবো যারা মূলত স্বাবলম্বী হতে চাইছেন তারা কিন্তু এই কোর্সটা করুন, আপনাদের বিশাল পরিমাণে কাজে লেগে যাবে। তার কারণ এখানে যেমন কাজ করতে করতে বিভিন্ন সমস্যার সাপোর্ট পেয়ে যাবেন, সেই ক্ষেত্রে কিন্তু যেমন একটা ব্যবসা করতে গেলে যে একটা অর্থ দরকার, সেই ক্ষেত্রে কিন্তু একটা এরা অর্থেরও বিভিন্ন লোনের যেমন ব্যবস্থা করে দিচ্ছে। মূলত যারা মাছ চাষ নিয়ে কাজ করবেন, যারা প্রাণী চিকিৎসা নিয়ে কাজ করবেন, তাদেরকে বলবো তো আপনারা এই কোর্সটা করতেই পারেন। কারণ এইখানে মাছ চাষে আমি দেখেছি যে একদম হাতে কলমে থিওরির সঙ্গে সঙ্গে হাতে কলমে কীভাবে মাছের মাছ চাষ করা হয়, কীভাবে মাছের ব্রিডিং করা হয়, সেই সেইটা কিন্তু এখানে হাতে কলমে শেখানো হয়। এখানে আপনারা যদি প্রাণী চিকিৎসাও করে যদি আপনারা স্বাবলম্বী হতে পারেন, আমি দেখেছি আমাদের অনেক ছেলেই কিন্তু এখানে প্রাণী চিকিৎসার মাধ্যমে স্বাবলম্বী হয়েছে। এখানে যারা অনেকেই দেখেছি যে রঙিন মাছের মাধ্যমে, যে রঙিন মাছ কীভাবে চাষ করা যায়, রঙিন মাছ কীভাবে ব্রিডিং করা যায়, কোথায় মাছ বিক্রি করা যায়, সমস্ত বিষয় কিন্তু এখানে হাতে ধরে হাতে কলমে শেখানো হয়। তার কারণ এখানে আমার এই কোর্সের সঙ্গে কিন্তু শিফা সেন্ট্রাল ফিশ অ্যাকোয়াকালচার এখানে কিন্তু এই কোর্সের সঙ্গে যুক্ত আছে। এই কোর্স কমপ্লিট করার পরেই কিন্তু আপনারা যদি চান ওই শিফাতেও যে আরও বেটার কিছু শিখতে চান, ওখানে কিন্তু আপনারা যোগাযোগ করতে পারেন। এই কোর্সটা কিন্তু শুরু হচ্ছে মে মাসের পনেরো তারিখ থেকে। এপ্রিল মাসের এক তারিখ থেকে তিরিশ তারিখ পর্যন্ত ফর্ম তোলা যাবে এবং জমা দেওয়া যাবে। এর জমা দেওয়ার কিন্তু মানে লাস্ট তারিখ হচ্ছে তিরিশ তারিখ এপ্রিল মাসের। এই এক মাসের মধ্যে ফর্ম তোলা এবং জমা দিতে হবে। এই ফর্মটা কিন্তু আমি ডেসক্রিপশান বক্সে আমি দিয়ে দিচ্ছি এর লিঙ্কটা, এখান থেকেও আপনারা ফর্মটা নিতে পারেন। কিন্তু আপনাদের এই সমাজসেবক শিক্ষণ মন্দিরের যে অফিস আছে, এই অফিসেই কিন্তু আপনাদের ফর্মটা জমা দিতে হবে। আপনারা যদি চান ওইখানেই ফর্ম তুলে ওইখানেই জমা দিতে পারেন। এই কোর্সে ভর্তি হওয়ার জন্য পরীক্ষার সেরকম কোনো বিষয় নেই। একটা রিটিন পরীক্ষা হয় আর একটা ফিজিক্যাল পরীক্ষা হয়। এখানে ফিজিক্যাল পরীক্ষার বলতে যে আপনারা পরিশ্রম করতে পারবেন কি না সেই বিষয়টাই দেখা হয়। আর রিটেন পরীক্ষা জেনারেল নলেজ এইরকম একটা বিষয় নিয়েই পরীক্ষা হয়। সেটা নিয়ে কোনো বিষয় নয়, আপনারা ফর্ম তুলুন। যদি এই কোর্সে আপনারা পড়তে চান, যদি সেই রকম কোনো দরকার হয় নিশ্চয়ই আমার সঙ্গে যোগাযোগ করবেন। যেহেতু আমি ওইখানে পড়াশোনা করেছি, আমি যতটা সম্ভব আপনাদের হেল্প করব। আশা করি আপনাদের এই ভিডিওটা কাজে লাগবে। দেখা হচ্ছে পরের কোনো একটি ভিডিওতে।